নমস্কার, ব্যস্ততার একটি নতুন ব্লগে সকলকে স্বাগত। আশা করি আপনারা ভালোই আছেন। এটা দেখে বুঝতেই পারছেন আজকে হচ্ছে ভারতের স্বাধীনতা দিবস। আমাদের বিদ্যালয়ে পালন হয়েছে।
স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং কর্মকর্তাদের আমি অভিনন্দন জানাচ্ছি এবং ছাত্রছাত্রী যারা এসেছে প্রত্যেককে আমি শুভেচ্ছা জানাচ্ছি।
আমাদের বিদ্যালয়ে স্বাধীনতা দিবস পালনের জন্য ইনি ভদ্রলোক এসেছেন। উনি পতাকা উত্তোলন করলেন, করে কিছু কথা বাচ্চাদের বলছেন যেগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই শিক্ষণীয় একটা ব্যাপার।
স্বাধীনতা দিবস ও এর উপলক্ষে শুধুমাত্র একটা পতাকা উত্তোলন করেই দায়িত্ব শেষ করে দিলে হবে না, মাথায় রাখতে হবে যে আমাদের যে সমস্ত বীর বিপ্লবীরা দেশের স্বার্থে নিজেদের জীবন বিসর্জন দিয়েছে, আজকে তারা পৃথিবীতে নেই, কিন্তু তাদের জন্যই আজকে আমরা এই স্বাধীনতা ভোগ করছি।
তাই ইনি আসেন, ইনি এসে পতাকা উত্তোলন করে সেই সমস্ত কথাগুলো বাচ্চাদের বলেন এবং আমরা সকলেই তাদের কথা সমস্ত কিছু মন দিয়ে শুনি। এই শোনার পরই এখন বাচ্চাদের একটা নাচের অনুষ্ঠান চলছে।
আমরা।
ওই যে আমার পুচকেটাও নাচ করছে, ওই যে গ্রিন কালারের ওড়না সামনের লাইনে একদম শেষে রয়েছে। এরা খুব সুন্দরভাবে নিজেদের নাচটা পরিবেশন করেছে। আমাদেরই এক টিচার, সে নাচের টিচার, এই নাচটা তুলিয়েছেন বেশ সুন্দরভাবে। এই দিনটা যেমন একটা আনন্দের, তেমনি খুব দুঃখের, কারণ কত মানুষের রক্তের বিনিময়ে এই স্বাধীনতা। এই স্বাধীনতা খুবই কষ্ট করে অর্জন করেছেন ভারতবাসী। যাক, এইভাবে সমস্ত অনুষ্ঠানটাই আমাদের আস্তে আস্তে সুসম্পূর্ণ হচ্ছে। বাচ্চারা আনন্দ সহকারে নাচও করছে। এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা সমস্ত শহীদদের শ্রদ্ধা জানাই। এই গানটির মাধ্যমেও সমস্ত শহীদদের আমরা শ্রদ্ধা জানিয়ে থাকি, যারা আমাদের দেশের জন্য লড়াই করেছেন এবং লড়াই করে তাদের অমূল্য জীবন খুব অল্প বয়সেই দান করেছেন, দেশ মাতাকে উৎসর্গ করেছেন। তাদের কথা একদিকে ভাবতে গেলে আমাদের চোখে জল চলে আসে, তেমনি অন্যদিকে থাকে আমাদের এই স্বাধীনতা প্রাপ্তির বিজয়ের আনন্দ। কারণ দীর্ঘ 200 বছর ধরে ইংরেজ শাসনের হাত থেকে আমরা মুক্ত হয়েছিলাম এই দিনটিতে। তাই এই দিনটি আমাদের সত্যিই খুব স্মরণীয়। প্রত্যেক ভারতবাসীর কাছেই এই দিনটি ভীষণ স্মরণীয়। সমস্ত গার্জিয়ানরাও রয়েছেন এখানে, যারা যারা এসেছিলেন। বাইরে প্রচণ্ড রোদ্দুর, এই রোদ্দের মধ্যেও তারা দাঁড়িয়ে সমস্ত অনুষ্ঠানটা দেখছে। আমারও একটু শরীরটা খুব খারাপ ছিল, সেই জন্য আমি আবার ক্লাসরুমের ভেতরেই জানলা দিয়ে অনুষ্ঠানটাকে ভালোভাবে উপভোগ করছিলাম। ওই যে ওখানে দেখতে পাচ্ছেন আবার বাচ্চারা প্রজেক্ট করেছে, সেই প্রজেক্টগুলোও ওখান দিয়ে সাজিয়ে দেওয়া আছে। আর একটা ব্যাপার হয়েছে, সবাই স্কুলে এই দিন হয় কেউ পতাকা, কেউ প্রজেক্টের জিনিস নিয়ে আসে, কিন্তু একটি বাচ্চা নিয়ে এসেছিল ভারত মাতার একটি ছবি, যেটা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ ছিল। এই ছবিটা খুব দরকার ছিল আমাদের। যাই হোক, অসংখ্য ধন্যবাদ সেই ছেলেটিকে যে এই ভারত মাতার ছবিটি এনে দিয়েছিল।
প্রচুর গার্জিয়ানও এসেছিলেন। আমরা সকল টিচাররাও ছিলাম এই অনুষ্ঠানে। সবাই মিলেই আমরা এই অনুষ্ঠানটিকে উপভোগ করছিলাম। অনুষ্ঠানটা
অনুষ্ঠানের একেবারে শেষ মুহূর্তে এবার বাড়ি ফেরার পালা, তাই বাড়ি ফিরে যাচ্ছি অনুষ্ঠানের শেষ।